রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমি Ripti, Ripti lifestyle চ্যানেলে আপনাদের অনেক স্বাগতম জানাই। অন্য দিনের মতো আজকেও আমি আমার গোপুসোনাকে দেখেই ভিডিওটা শুরু করলাম। আপনারা সকলেই জানেন যে আমাদের বাড়িতে দুটো বাচ্চা এসেছে, মামি এসেছে আর বোনঝি এসেছে। তো চলুন তাদের নিয়ে সারাটা দিন কেমন কাটলো সেটাই দেখা যাক। এই দেখুন, সকাল সকাল আমরা ঘুম থেকে, সকাল সকাল উঠিনি, বেলাতেই উঠেছি। ঘুম থেকে উঠে আর চা মুড়ি নিয়ে বসে পড়েছি। আমার ভাই বলল এদিকে নুন চিনির জল দিয়ে মুড়ি খাবে, ও রুটি খাবে না।
আমার ভাই যতক্ষণ না মুখের গোড়ায় ধরবে।
কে আর ছেলে রুটি খেয়ে নিয়েছে আগেই লাড্ডু।
হ্যাঁ, ততক্ষণ মুখ শেষ করবে।
আর এদিকে আমরা মুড়ির চাট করে নিয়ে আর বসে পড়েছি চা নিয়ে। দারুণ গল্প হচ্ছে, মজা হচ্ছে। বড়মশাইকেও দিয়ে দিয়েছি, বড়মশাই বাইরে খাচ্ছে। আর আপনারা হয়তো অনেকেই ভাববে কড়াতে কেন খাচ্ছি, কারণ হচ্ছে আমার যে গামলাটা আছে অত্যন্ত বড়, আর আরেকটা আছে এর থেকে ছোট, তো চারজনের মুড়ি মাখা হতো না, সেই কারণেই কড়াইতে মেখে আমরা আর কি মজা করে খাচ্ছি।
মন্ত্র বলছি।
দেখুন সবাই খুব গল্প হচ্ছে। খাওয়া দাওয়া করে দুপুরে রান্নার দিকে যাব, চলুন যাই। মুড়ি চা তো খাওয়া হয়ে গেছে, এবারে দুপুরে রান্নার দিকে। এই যে দুপুরে রান্না কি হবে, দুপুরে রান্না চলুন মানে আর কি দেখাচ্ছি কি রান্না হবে।
হাত
এদিকে তো মামি আর কেয়া আলু আর পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছে, আর আদা রসুন তো ফ্রিজে বাটাই থাকে, তাই কোনো সমস্যাই নেই।
পেঁয়াজ আর এমনি এমনি কেটে দিলে ভালো না?
ওই জন্য এদিকে আলু আর পেঁয়াজটা ছাড়িয়ে নিচ্ছে ডুমো ডুমো করে বড় বড়। তো চলুন বলি কি রান্না হবে।
কোথায় হাত ধো?
আজকে বিরিয়ানি হবে, সেই কারণেই আর কি মামিরা ওদিকে তাহলে আলু আর পেঁয়াজ কাটুক, আর দেখাই এরা কিরকম দুষ্টুমি করছে।
নাটকটা কম কর। ছাড়িয়ে আলুর জন্য জলে দিয়ে
দেখুন, এই দেখুন, ওকে বকা দিয়েছে, ওই জন্য ওরমভাবে দেখছে, জানলা দিয়ে উকি মেরে মেরে ওর মা বকা দিয়েছে, সেই কারণে ওরমভাবে দেখছে। সারাটা দিন যে কিভাবে কেটে গেল আমরা তো বুঝতেই পারলাম না ওদের নিয়ে।
আমার শাশুড়ি খাওয়া খাওয়াইছে।
এই দেখুন এখানে পেঁয়াজ, টমেটো, ওদিকে তো আলু কাটাই হয়ে গেছে, ওরা কেটে দিক, আমি রান্নাটা বসিয়ে দেবো।
আমার এখন যদি যদি কেউ আমাকে জিজ্ঞাসা করে বাজারে যায়, আমি সবাই গেলেই স্বাভাবিক। সবজি মবজি কি আনবে দেখার দরকার নেই।
বরমশাই মাংস আনতে গেছে, মাংস নিয়ে আসুক, তারপর মাংসটাকে পেঁয়াজ দিয়ে টক দই দিয়ে সব দিয়ে ম্যারিনেশন করে নেব।
আগে যখন দীপঙ্কর ওই বাড়িতে, যখন শাশুড়ি মারা যাওয়ার পর যখন ছিল, আমি আরো দুজনে মিলে যেতাম।
এই দেখুন মাংস নিয়ে চলে এসেছে,
হ্যাঁ, দিলে বেশ ভালো লাগে ষোলো মুসামি।
সব মশলাপাতি দিয়ে মাখিয়ে রেখে দেব। আর আমাদের তো কাজ কম গল্প বেশি হচ্ছে।
এই গান বন্ধ হয়ে গেছিস কেন?
এই যে আমার ভাই,
দাঁড়া তো, আমার ভাইকে খালি ওকে বকাচ্ছি, দাঁড়া। তুই বন্ধ করে দিয়েছিস?
এই দেখুন দুষ্টুমি দেখুন খালি ওদের। বিরিয়ানিটা জাঁক দেওয়ার জন্য বরমশাই ওপর থেকে গামলা পেরে দিচ্ছে, বড় সড়ো এই যে এই গামলাটা পেরে দিয়েছে আমাদের।
খালি আমার ভাইয়ের নামে কেস খাওয়ানো। ওই যে ওই যে ওই ইয়েটা বলছি, আরে মন্ত্রটা বলছি, ইং কিং মিং কিং।
না না, এটা স্টিলের গামলাটা, আর বড়টা পারছে।
আর কেয়া কাঁচা আমলকি খেতে পারে না, ওকে আমলকি দিয়েছি, বলেছি খা বসে বসে নুন দিয়ে, তাই খাচ্ছে। দেখুন স্টেপ বাই স্টেপ আমরা এগিয়ে চলেছি রান্নার দিকে। ওখানে বেরেস্তাটা ভেজে তুলে রেখেছি, আলু ভাজা হয়ে গেছে, এখানে মাংসটাও বসিয়ে দিয়েছি কষাতে। আর এদিকে জল ফুটছে, বিরিয়ানির জন্য জল ফুটছে। আর ওদিকে তো বিরিয়ানির চাল আগেই ভিজিয়ে রাখা হয়ে গেছে, প্রায় এক ঘন্টা হয়ে গেছে, এদের চান হয়ে গেছে। এই দেখুন, তার সাথে একটু রায়তা করে নিচ্ছি, রায়তা করে আর ফ্রিজে রেখে দেবো। আমার রায়তা বিরিয়ানি দিয়ে দারুণ লাগে। আমি মানে ভিডিও বানাতেই ভুলে যাচ্ছি সবার সাথে থেকে, আর সেই কারণে মামি একটু একটু করে ভিডিওগুলো নিয়ে আর দিয়েছে। ওদিকে চাটনি হচ্ছে, এবার বিরিয়ানি জাঁক দেওয়া হবে। দেখুন বেশ অনেকটা পরিমাণে ঘি দিয়ে দিয়েছি। বরমশাই থাকলে হয়তো ওর মাথা ঘুরে যেত দেখে এত ঘি দিয়েছি।
গ্রেভি হয়ে যাচ্ছে, গ্রেভি বেড়ে।
আর ভালো লাগে বিরিয়ানিতে ঘিয়ের গন্ধটা, সেই কারণে বেশি বেশি করেই দিয়ে দিয়ে দিই।
নিচে ভাত দেবো না নিচে মাংস আলু দেবো? দেখো কি আরে তোমরা নিচে ভাত দিলে ঘিয়ের গন্ধটা ভাতে লাগবে।
বরমশাই বিরিয়ানি মানে সরি চাল ভাতটা নামিয়ে দিয়েই গেছে, ওটা আমি পারি না, গরম ভাব ওঠে তো ওই জন্য। এবার লেয়ার করে নিচ্ছি আমরা। দেখুন বেশ ভাতগুলো বেশ ঝরঝরে সুন্দর হয়েছে।
এবার চল তো ঠাস করে একটা।
তো এই যে মাংস কষানোও একদম তৈরি।
আরে ধুয়ো থালাটা একটুখানি।
এবার দিয়ে দেব, আস্তে আস্তে লেয়ার করে নেব।
বিশ্বাস আছে।
আর ওদিকে কেয়ার ছেলে বিরিয়ানি যদি না খায় সেই কারণে ভাতটা তুলে রাখছি, ভাত আর মাংসটা ওর জন্য তুলে রাখবো। বিরিয়ানি খেলে সে নয় আমাদের সাথে খাবে, কিন্তু বাই চান্স যদি না খায়, বাচ্চা তো, আমার ভাই খায়, কিন্তু ও যদি খেতে না পারে, না খায়, সেই কারণে ওর জন্য তুলে রাখা হলো।
হ্যাঁ আছে, এই নিচেরটাতে।
এই দেখুন এবার সুন্দর করে সাজিয়ে সাজিয়ে লেয়ার দিয়ে নেব। আর বিরিয়ানিতে তো আলুটা মাস্ট, আমার মানে আমার আমার বলতে আমার কাছে, আমার মামির কাছে, বরমশাইয়ের কাছে, মানে আমাদের সবারই, সেই জন্য বেশি করে আলু দেওয়া হয়েছিল।
আমার হাতে তো একটা হলো না থাকে আরে গ্রেভি বসে গেছে। না কিচ্ছু বসেনি, পাতলা হবে নাকি? বেরেস্তার বাটিটা দে তো কে আর।
মাংস কষা দিলাম, আলু দিলাম, বিরিয়ানি মশলা দিলাম, এবার বেরেস্তা দিয়ে দেবো, তারপর আবার ওপর দিয়ে ভাত দিয়ে দেবো।
চোখ জ্বলছে আমার। তোমার ঠান্ডা লাগবে। হ্যাঁ ঠান্ডা লেগে আমি পুকুরে চান দিয়ে হচ্ছিস দিয়েছিস ওটা লাস্ট।
এদিকে আমরা কাজ করছি আর এদের এদিকে দুষ্টুমি দেখুন খালি। বিছানা থেকে যদি পড়ে ওদের তো মানে মাথা ফেটে যাবে, আর অত্যন্ত দুষ্টুমি করছে দেখুন। তাই কেয়া গেছে সামলাতে। এই যে আমাদের প্রায় লেয়ার শেষ, আর বন্ধুরা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি, আমি যতবারই মানে আর কি এই দুধটা দিই আমার গোলাটা বেশি হয়ে যায়, যত কম করেই গুলি, যত ভাবি কিছুটা ভাত সাদা থাকবে কিছুটা হলুদ থাকবে, মানে বেশি হয়েই যায়। কি করে হয় আমি তো বুঝতেই পারি না। হয়তো তার মধ্যে কেওড়া জল গোলাপ জল অ্যাড করে দিই বলে আমার এই সমস্যাটা হয়।
কি বলেনি তো মেরেছে অনেক।
এর জন্য কি করা যায় প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
আর তুই ইয়ে দেওয়া না, একটু দিয়ে দাও, চেঁচে নিচ্ছে তাহলে
আমি কিন্তু এবারে কম করেই দুধ নিয়েছিলাম, তার সত্ত্বেও দেখছি কতটা হয়ে গেছে।
ফুল দিয়ে ইয়ে দেওয়া না, আরো হয়ে যাবে।
দেখুন সব ভাতগুলোই প্রায় হলুদ হয়ে গেল।
এই আমাকে কি কি দরজা ঠেলছে নাকি?
এটা আমার দ্বারা হচ্ছে না, হয়তো আরও কম নিতে হবে, বুঝতে পারছি না। নিচে তো অনেকটা ঘি দিয়েইছি, আবার ঘিটা না একটু জমে গেছে, সেই জন্য ওপর দিয়েও আরও দিয়ে দিলাম, ও ঠিক গলে ভেতরে ঢুকে যাবে।
হুম হয় না,
এই সমস্যাটা মানে আমার সাথেই হয় না সবার সাথে হয় বন্ধুরা একটু জানাবেন। যতবার ভাবি কম করে নেব ততবারই বেশি হয়ে যায় ওই গোলাটা, দুধ গোলাটা।
ডবল কোট মারতে হবে।
আর এই যে আটা সাপের মতো অনেক বড় করে আমরা সবাই মিলে লম্বা করে নিয়েছি। তো খুব আনন্দে কাটলো দিনটা সত্যি সত্যি। সারাক্ষণ তো বাড়িতে একা থাকি, শাশুড়ি শ্বশুর দেওর, মানে মাঝে মধ্যে কেউ এলে খুব ভালো লাগে।
হুম হয়ে যাবে। ডবল কোট না হলেও এক কোটেই কমপ্লিট হবে।
তার মধ্যে বাচ্চাগুলো রয়েছে, আরোই মজা হলো, খুব আনন্দ হলো।
ঘি লেগে আছে না, লাগতে চাইছে না। এই যে ওই জন্য ওপর দিকটা লাগাচ্ছি।
ওদের নিয়েই সময়টা যে কিভাবে চলে গেল সেটা আমরা বুঝতেই পারলাম না। মামিদের কেয়াকে বললাম যে আর একদিন থাক, থাকলো না, সব বাচ্চাগুলো তো স্কুলে ভর্তি হয়ে গেছে, ওদের পড়াশোনা শুরু হয়ে গেছে, সেই কারণে আর থাকা হলো না।
হুম চাপা দিয়ে দাও, চাপা দাও, কীভাবে বসাতে হবে চেপে বসে ফুটোটা এ করে দেবো।
তো একদম জাগ দেওয়ার জন্য তৈরি।
সব
এই যে এবার গ্যাসটাকে একদম আস্তে করে বসিয়ে দিলাম।
গ্যাস জ্বালাচ্ছি,
আর এদিকে আবার কড়াটা ধুয়ে কড়াতে আবার চাটনি করতে হবে।
মাঝখানে বসেছে দেখ তো। দিয়ে চলছে, মানে আর আমি এনার্জি পাচ্ছি না।
দেখুন কেয়া এদিকে পেঁয়াজ শসা গাজর সব কেটে স্যালাড বানিয়ে নিয়েছে, কি সুন্দর লাগছে,
আমার যেটুকু এনার্জি ছিল আস্তে আস্তে এনার্জিটা আমার লো লেভেলে যাচ্ছে।
সুন্দর করে সাজিয়ে নিয়েছে।
না সাজিয়ে নি, সাজিয়ে তুলে নাও, কারণ নইলে আবার
আর এই যে এদিকে জাঁক হচ্ছে। আর চাটনি আর পাঁপড়টা আমি আগেই ভেজে রেখেছি সবার ফার্স্ট, আলু ভাজার আগেও।
ছাড়িয়ে দিতে পারেগা না।
তো আজকের মেনুতে আমাদের দুপুরবেলা এই ছিল স্যালাড, রায়তা, বিরিয়ানি, চাটনি আর পাঁপড়।
এবার ক্যামেরাতে ভালো লাগছে বলো? হুম, মনে হচ্ছে মাঝখানটা পেঁয়াজের স্তূপ, চারধারে শশা আর রেলিং রেলিং বরাবর গেছে গাজর,
দেখুন তো চাটনি প্রায় হয়েই এসেছে।
টমেটো ঝুলছে।
তো চলুন এবার স্নান করেছি, এবার ঠাকুরকে সেবাটা দিয়ে দিই গোপুসোনাকে। এই লুকেতে আপনারা ভিডিওর প্রথমেই দেখলেন গোপুসোনাকে। তো এই যে সেবা দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ সত্যি মানে আমার গোপুসোনাকে এই পুচকে দুটোও খুব ভালোবাসে। ওরা কিন্তু না ওর গায়ে হাত দিয়েছে, না ওর জিনিসপত্র নিয়ে টানাটানি করেছে, শুধু একবার করে কাছে আসছে আর বলছে গোপুসোনা ও গোপুসোনা। আমি বলছি ভাই বল, তখন ভাই বলছে।
খুব ভালোবাসে ওরা, কিচ্ছু করেনি, ওর গায়ে হাত দেয়নি, ওর জিনিসপত্রে হাত দেয়নি, শুধু দূর থেকে দেখছে। নিজেরা কিন্তু দুষ্টুমি করছে, বদমাইশি করছে, কিন্তু গোপুসোনাকে দেখুন কিচ্ছু করেনি। ওরাও হয়তো ছোট হলে কি হবে, ওরাও জানে ঠাকুর হাত দিতে নেই, তাই হাত দেয়নি। আমি গোপুসোনাকে সেবা দিয়ে দিচ্ছি, আমার ভাই ভাই ঘুরে গেল। এই যে আজ চকলেট এনেছিল তিনজনের জন্য, গোপুসোনার জন্য আর ওদের দুজনের জন্য। এই যে গোপুসোনাকে দিয়ে দিচ্ছি, ওরা ওদেরটা আগেই খেয়ে নিয়েছে। এমনকি চকলেটটা যে গোপুসোনাকে দিয়েছি তাও ওরা নিতে আসেনি, মানে এতটাই ওরা বোঝে। এই যে আমার ভাই আবার বলছে তুলসী পাতা দাও, তুলসী পাতা দাও, আমার সামনে এসে বলছে। গোপুসোনাকে সুন্দর করে তৈরি করে আর রেডি করে দুপুরের সেবাটা দিয়ে দিয়েছি। আমাদের সবারই স্নান হয়ে গেছে। এই দেখুন ভাত খেতে বসেছে আর বকা খাচ্ছে। খাওয়া দাওয়ার বেলা একদম কারোর কোনো হুঁশ নেই, খালি খেলতে দাও খেলবে। কার্টুন চলছে টিভিতে, তাও দেখবে না। ওই জন্য ওর মা ঘুরিয়ে বসালো। এই যে ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমরা বসে পড়েছি। এই দেখুন আমার জায়ের ছেলে হরি, হরি না দিহান, পচা নামটা কেন বলবো বলুন সবার সামনে। দিহান, আমি, বরমশাই, ভাই, মামি, কেয়া সবাই মিলে সবারটা একবারে বেড়ে নিচ্ছি, দিয়ে একবারে সবাই বসে পড়বো। আর এই ভদ্রলোককে দেখুন, আগে খেয়ে নিয়ে আইসক্রিমটাও ওর আগেই চাই, ওই জন্য আগেই খাচ্ছে। ও তো ছোটো, ও খাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বে, ওই জন্য আর ওই ও ওর জন্যই বিশেষ করে আইসক্রিম আনা। ও প্রচণ্ড আইসক্রিম খেতে ভালোবাসে। আর এই যে আমরা বেড়ে নিচ্ছি একদম গরম গরম ধোঁয়া ওটা বিরিয়ানি। দেখুন এ আবার টিভিতে ঢুকে যাবে, কার্টুন দেখছে। ওকে বলছি বাবু খা, ও বলছে হ্যাঁ খাচ্ছি জেম্মা। এই যে আমাদের সব হাফ খাওয়া হয়ে গেছে। দুপুরবেলা খিদের সময় আর গরম গরম বিরিয়ানি, উফ জাস্ট জমে যায়। দেখুন সবার মুখ চলছে, সবার ফোকাস বিরিয়ানি।